দেশের ক্রিকেটে এখন কোটি টাকার প্রশ্ন, সাকিব আল হাসান কবে অবসরে যাবেন? অবসর নিয়ে সাকিবের মুখে ভিন্ন সুর, নিজের বলা কথা নিজেই অস্বীকার করলেন যেন। 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে সেই বিস্ফোরক সাক্ষাৎকারে নিজের ভবিষ্যৎ জানিয়ে দিয়েছিলেন সাকিব। সেখানে বলেছিলেন 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ইতি টানতে পারেন আন্তর্জাতিক ক্যারিয়ারের। সেটি হলে এই T20 বিশ্বকাপই হওয়ার কথা 20 ওভারের শেষ আইসিসির ইভেন্ট। তবে সাকিব এখনও তার শেষ দেখছেন না। অবসরের প্রশ্নে অবশ্য পরিষ্কার করেও কিছু বলেননি। সাকিব এই বিশ্বকাপে তেমন ভালো করতে পারেননি। একটা ম্যাচে রান পেলেও বাকি ম্যাচগুলোতে ছিলেন ব্যর্থ। একটা সময় যে সাকিবের হাত ধরে বড় বড় অনেক ম্যাচ জিতেছে বাংলাদেশ, তাকেই অনেকে দেখতে চাইছেন অবসরে। সাকিব নিজেকে কি ভাবছেন, এটাই কি তার শেষ বিশ্বকাপ? সংবাদ সম্মেলনে এমন প্রশ্নে বিশ্বসেরা অলরাউন্ডার উত্তর, শেষ বিশ্বকাপ কিনা জানি না, পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব। এটা আসলে সিদ্ধান্ত নেবে ক্রিকেট বোর্ড। আমার নিজেরও ব্যক্তিগত কিছু সিদ্ধান্ত থাকতে পারে, তবে এগুলো এখনই আসলে আলোচনার বিষয় না, সময়ের সঙ্গে সঙ্গে আলোচনা হতে পারে। তাহলে যে বলেছিলেন 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শেষ, সেই প্রসঙ্গ তুলতেই সাকিব হ্যাঁ না কিছুই পরিষ্কার করে বললেন না। বলেছিলাম ওটা তখন পর্যন্ত চিন্তা চিন্তা পরিবর্তন হতেই পারে, এসব নিয়ে চিন্তিত নই। সামনে অনেক বড় বিরতি আছে, দল যদি মনে করে আমার দরকার আছে, আমি যদি মনে করি আমার দরকার আছে, উপভোগ না করলে অবশ্যই খেলার বিষয় না, এটা সময়ের ব্যাপার। সামনে বড় বিরতি আছে, টেস্ট ম্যাচ আছে, এটা সময়ের উপর ছেড়ে দিই, সময় হলেই সবাই জানতে পারবে। সাকিব T20 বিশ্বকাপ শুরু করেছিলেন 47 উইকেট নিয়ে। 50 উইকেটের মাইল ফলক আরও আগেই ছোঁয়ার কথা তার। তবে বল হাতের সময়টা এবারে বিশ্বকাপে মোটেই ভালো কাটেনি। সাকিবের 50 উইকেটের রেকর্ড আপাতত কেউ ছুঁতে পারছেন না, কারণ T20 বিশ্বকাপে শীর্ষ 5 উইকেট শিকারীর মধ্যে একমাত্র ওয়ানিন্দু হাসারাঙ্গা ছাড়া বাকি সবাই অবসর নিয়েছেন। বিশ্বকাপে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হাসারাঙ্গার উইকেট 37টি। তবে এবারে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে শ্রীলঙ্কা। বিশ্বকাপে টিকে আছেন এমন ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ উইকেট অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পার 34টি। অর্থাৎ এবারে বিশ্বকাপে কেউ সাকিবকে ছুঁতে পারছেন না, সেটা নিশ্চিত। T20 ও ওয়ানডে বিশ্বকাপ মিলিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় 3 নম্বরে আছেন সাকিব। 78 ম্যাচে সাকিবের উইকেট 93। 2 নম্বর অবস্থানে থাকা লঙ্কান পেসার লাসিথ মালিঙ্গার চেয়ে মাত্র 1 উইকেট পিছিয়ে আছেন সাকিব। মালিঙ্গার উইকেট 60 ম্যাচে 94টি। বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট মিচেল স্টার্কের, 52 ম্যাচে তার উইকেট 95টি। 93 উইকেটের মালিক সাকিব বিশ্বকাপের উইকেটের সেঞ্চুরি করতে পারবেন কিনা সেটা একটা প্রশ্ন, কারণ সাকিব আছেন ক্যারিয়ারের শেষ পর্যায়ে। এরপর আর কোনো বিশ্বকাপে তাকে না দেখার সম্ভাবনা আছে। পরের ওয়ানডে বিশ্বকাপ 2027 সালে আর T20 বিশ্বকাপ 2026 সালে। চলতি বিশ্বকাপে পারফরমেন্স নিয়ে প্রশ্ন ওঠা সাকিব কি ততদিন খেলবেন? Hossain Arman, BDCricTime.